আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো আসলে এটা শুধু সৌদি আরব প্রবাসীদের জন্য না, অল বিশ্বের যে দেশে থাকেন না কেন আপনার সবার জন্য আসলে একটা কাজ আসতে পারে বা সবার এই সমস্যাটা হইতে পারে। তো অবশ্যই বলবো ভিডিওটা একটু দেখবেন এবং কথাগুলো শুনবেন, তাতে হয়তো অনেক প্রবাসীর অনেক বিপদ থেকে বাঁচতে পারবেন। এবং আমি এটা এখানে একটা ভিডিও দেখাবো আপনাদেরকে, ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। আর কথা হচ্ছে যে অবশ্যই অবশ্যই কথাগুলো মানার চেষ্টা করবেন, তা নাহলে কিন্তু ভুল করে যদি আপনি কাজটা করে ফেলেন তাহলে আপনি অনেক ধরনের বড় একটা বিপদে পড়ে যাবেন। আর তখন কিন্তু আপনি আবার এদিকে এদিক দৌড়াদৌড়ি করবেন, এর কাছে ওর কাছে দৌড়াদৌড়ি করবেন, বলবেন যে ভাই আমার এই সমস্যা হয়েছে, আমার ওই সমস্যা হয়েছে, এখন আমি কি করব। তো এটা আসলে বলতে হবে না, আপনি যদি ভিডিওটা মন মন দিয়ে দেখেন তাহলে আশা করি ইনশাল্লাহ আপনি এই সমস্যায় পড়বেন না। এখন সমস্যাটা হচ্ছে কি, দেখেন আমি আমার এখানে একটা ইমো কল দেখাইতাছি, বাংলাদেশ এমবিসি নামে একটা ইমো অ্যাড করে কিছু প্রতারক চক্র আপনাকে ফোন করবে। ফোন করে আপনাকে বিভিন্ন ধরনের মানে প্রতারণামূলক কথা বলবে। আপনার স্মার্ট কার্ড হয়েছে, আপনার জন্য একটি মানে বোনাস কার্ড হয়েছে, এ ধরনের যে কোনো অফার করতে পারে যে কার্ডটা আপনাকে কিভাবে পাঠাবো। তো এটার জন্য আপনাকে একটা ফর্ম ফিল আপ করতে হবে, ফর্ম ফিল আপ করে তারপর এটা সাবমিট করতে হবে, তারপর আপনার জিনিসটা পাবেন। আর যদি ফর্ম ফিল আপ না করেন তাহলে এই জিনিসটা পাবেন না। এভাবে আপনাকে তারা ফুসলাবে। এখন যারা আসলে এই বিষয়ে অভিজ্ঞতা নাই বা জানেন না, তারা তো তাদের কথা মতো আসলে রাজি হয়ে যাবেন যে হ্যাঁ মনে হয় ঠিকই আছে, তাহলে আমি এটা দেই। তো এটা আসলে দিবেন না। তার আগে আমি আপনাদেরকে ভয়েসটা, ওদের যে ইমো কলটা আমি রেকর্ড করে রেখেছি, কলটা আমি আপনাদেরকে একটু শোনাই, একটু শোনেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ভাই, আপনি যে কল দিছিলেন ওই কি স্মার্ট কার্ড না কি বলে?
তা আপনি ফোন কাট দিলেন আর ফোন ধরলেন না।
ব্যস্ত ছিলাম ভাই। তো আপনি কোথায় আসতে হবে কার্ডের জন্য?
ব্যস্ত ছিলেন আপনি ফোন, আপনাকে আমি ফোন দিলাম, আপনি হক করে ফোনটা কেটে দিয়ে এই যে বাড়ালেন না, ফোনও দিলেন না, কিছুই করলেন না।
ঠিক আছে, তো এখন কোথায় আসতে হবে, কি করতে হবে বলেন, এর জন্য কি করতে হবে?
এখানে করলে হয়? ওই যে আপনি কি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ না?
না, এই নাম্বার হোয়াটসঅ্যাপ না, আমার অন্য নাম্বারে আছে। তো হোয়াটসঅ্যাপ, আমার অন্য নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, তো আপনার কাছে আসতে হবে কোথায় সেটা বলেন না।
বুঝলেন না ভাই,
আপনি কোথায়, আপনার অফিস কোথায়?
ওই যে আপনি আপনাকে তো অনলাইনে একটা ফর্ম পূরণ করতে হবে তো ওই জন্যে, বুঝছেন?
ফর্ম পূরণ করতে হবে
তো যাই হোক, আরও অনেক কথা হয়েছে, যাই হোক পুরো কথা আপনাদেরকে শোনালে অনেক লম্বা হবে
কি?
হ্যালো,
ভিডিওটা। তো আমি আপনাদেরকে শর্টকাট বলে দিই, যদি কখনো আপনার ইমোতে কোনো ফোন আসে, কেউ আপনাকে বলে যে
ফর্মটা কি ওখানে আসে পূরণ করা যাবে না?
আপনাকে একটা স্মার্ট কার্ডের নাম্বার যাবে আপনার সেটে, ওই জন্য আপনাকে ফোন দিয়েছে, বুঝছেন?
আপনি এমবেসি থেকে করছে, আপনাকে এই করতে হবে সেই করতে হবে, দশ কথার এক কথা যেটা, আপনি কোনো ধরনের কারোর সাথে আপনার কিচ্ছু শেয়ার করবেন না।
স্মার্ট কার্ডের নাম্বার যাবে,
আপনার মোবাইলে কোনো ওটিপি আসুক অথবা
নাম্বারটা পাঠান।
জি জি জি, আপনি আপনি হোয়াটসঅ্যাপ কোন নাম্বারে?
আপনার হোয়াটসঅ্যাপে কোনো লিঙ্ক আসুক, আপনি ওই লিঙ্কে ক্লিক করে আপনি কোনো কিছু পুরা করতে যাবেন না, বা
এই নাম্বারে না, যে নাম্বার দিন
আমি হোয়াটসঅ্যাপ
কোনো কিছু
পুরান
হোয়াটসঅ্যাপ চালাই না, আমি ইমোতেই আছে, আপনি যদি ইমোতে পাঠান।
পাসওয়ার্ড, কোনো জিমেল, কোনো মোবাইল নাম্বার কিচ্ছু দিয়ে আপনি কোনো ধরনের লিঙ্কে কিন্তু ক্লিক করবেন না।
লাস্টে লাস্টে একাত্তর নাম্বার কোথায় আপনার?
ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং আপনার সাথে যারা সাধারণ প্রবাসী আছেন, যারা এদের বিষয়ে অভিজ্ঞতা নাই বা বুঝেন না, তাদেরকে অবশ্য বুঝিয়ে দিবেন
নাম্বার আছে কিন্তু ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আমি চালাই না আর কি।
আচ্ছা, দেখা যায় যে আপনার নাম্বারে একটা মেসেজ গেল দেখেন, আপনার সিমের নাম্বারে
যেন কখনো যেন ইমোতে কোনো ফোন আসলে পরে বা হোয়াটসঅ্যাপে কোনো লিঙ্ক
হুম
দেন একটা মেসেজ ঢুকলো দেখেন, এই যে এই একটা মেসেজ গেছে,
অথবা কোনো ওটিপি আসলে পরে কাউকে না দেয়, কোনো লিঙ্কে ক্লিক না করে।
হুম
কারণ আসলে আমরা সাধারণ প্রবাসী এখানে বেশি, শতকরা নব্বই পার্সেন্ট প্রবাসী আছেন যারা
এটা নাম্বার ঢুকেছে।
হুম কিসের নাম্বার এটা?
আসলে এই বিষয়ে কোনো অভিজ্ঞতা নাই বা এই বিষয়ে আসলে অবগত না, তারা আসলে ভুলগুলা করে থাকে।
আপনি ডবল টু সিক্স সিক্স বাদে একটা নাম্বার দিয়ে দিন।
আর একটি প্রতারক চক্র কিন্তু এদের এই ভুলের ফয়দা মাসুলগুলো তারা নিয়ে নেয়।
হুম
আপনার কাছে কি নাম্বার গেছে?
আপনার এটিএম হ্যাক হইতে পারে, মোবাইল হ্যাক হইতে পারে, আপনার ইমো হোয়াটসঅ্যাপ হ্যাক হইতে পারে, যে কোনো জিনিস তারা হ্যাক করতে পারে।
নাম্বারটা কিসের জন্য? এটা কিসের নাম্বার?
কারণ তারা আপনাকে একটা ভেরিফিকেশন কোড পাঠাবে, ঠিক আছে?
আপনার মানে বোতাল বিশ্বাস খোলার।
আমি দেখেন আমি আমার স্ক্রিনে কিন্তু দেখাইতেছি, এরকম একটা ভেরিফিকেশন কোড আপনার কাছে পাঠাবে, কোডটা দিলে কিন্তু আপনার সেটা হ্যাক করে নিবে।
হ্যাঁ।
তো এই জন্য অবশ্যই অবশ্যই আমি বলবো ভুলও এই কাজটি করবেন না, কারোর সাথে কোনো ধরনের কোনো পার্সোনাল ইনফরমেশন ডাটা আপনি শেয়ার করবেন না যদি কেউ ইমোতে ফোন দেয়। একটা কথা মাথায় রাখবেন, আপনি সারা জীবন আপনি পৃথিবীর যে কোনো দেশে যান, কোনো দেশের এমবিসি থেকে আপনাকে কখনোই ইমো হোয়াটসঅ্যাপ কোথাও কোনোভাবেই ফোন দিবে না, তারা ফোন দিবেই না। যদিও কোনো কারণবশত আপনাকে ফোন দেয়, তাহলে তাদের যে টেলিফোন নাম্বার আছে ওই নাম্বারটা আপনি গুগল থেকে চেক করে নেবেন আগে। যদি কখনো আপনার কাছে একটা ফোন আসে, যদি আপনি মনে করেন যে এটা কোনো এমবিসির নাম্বার, তাহলে আপনি প্রত্যেকটা দেশের ফোন নাম্বার গুগলে পেয়ে যাবেন। আপনি সে দেশের এমবিসির নাম লিখে গুগলে সার্চ দিবেন যে এই অমুক দেশের embassy, Bangladesh embassy phone number, তাহলে আপনি ফোন নাম্বারটা পেয়ে যাবেন। ফোন নাম্বারটা মিলিয়ে নেবেন। আসলে কথা হলো, আপনি বাংলাদেশ এমবেসি যতগুলো দেশে আছে তাদের কাছে ফোন দিতে দিতে এক একজন কাইল হয়ে যায়, কিন্তু তারা ফোন উঠায় না। তাহলে তারা কেন আপনাকে ফোন দিতে যাবে? অবশ্যই দিবে না, এটা মাথায় রাখবেন। কোথাও থেকে দিবে না, কোনো প্রবাসী সেবা কেন্দ্র থেকে থেকেও দিবে না, অথবা কোনো এমবেসি থেকেও আপনাকে ফোন দিবে না। তো কখনোই আপনি কখনো প্রতারকের চক্করে পড়ে আপনার কোনো পাসওয়ার্ড, কোনো পার্সোনাল জিনিস কারোর মধ্যে শেয়ার করবেন না, অবশ্যই সতর্ক থাকবেন। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, এবং যদি আপনার পাশে কেউ থাকে তাকে অবশ্যই আপনি একটু কথাটা বলে দিবেন যেন কখনো যেন এই ভুলটা না করে। ওকে, একজন প্রবাসী আরেকজন প্রবাসীকে হেল্প করবেন, এটাই স্বাভাবিক। তো সবাইকে ধন্যবাদ যারা আমার সাথে ছিলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।